মানুষ ভাবে, ছোট একটা ভালো কাজ করলেই বা কি হবে? একটা হাসি, একটা সহানুভূতির কথা, কারো কষ্টে পাশে দাঁড়ানো অথবা রাস্তায় একটি পাথর সরিয়ে দেওয়া, এসবকে আমরা তুচ্ছ মনে করি। কিন্তু আল্লাহর দৃষ্টিতে কোনো ভালো কাজই ছোট নয়। হয়তো আজ আপনি কারো মুখে একটু হাসি এনে দিলেন, আর আল্লাহ সেই হাসিটাই একদিন আপনার বিপদের সময় রহমত হিসাবে ফিরিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাইকে হাসি মুখে দেখা, সেটাও একটি sawab এর কাজ। তিরমিজি। একদিন আপনি দেখবেন যে ছোট ছোট ভালো কাজগুলো আপনি চুপচাপ করে গেছেন, সেগুলোই বড় বড় বিপদে আল্লাহর রহমতের দরজা খুলে দিয়েছে। তাই কোনো ভালো কাজকে কখনো ছোট ভাববেন না। আল্লাহ হয়তো ঠিক সেই কাজটির মাধ্যমে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবেন, ইনশাআল্লাহ। আমিন।